যমুনার পাড়ে সেই কদম্ব গাছটিতে তিনি উঠলেন, উঠে যমুনার জলে ঝাঁপ দিলেন। ঝাঁপ দিয়ে যমুনায় সাঁতার কাটছেন, আলো ইয়ে করে, আলোড়ন করে, শব্দ করে। তখন সেই যমুনার জলে কালীয় ছিল, বিশাল নাগ। সে কালীয় এসে বিরক্ত হয়ে, কে এইভাবে আমার ঘুম ভাঙিয়ে দিল, আমাকে এইভাবে আচরণ করছে, তো এই আমার জলে এসে এইভাবে জলক্রিয়া করছে, চলো আমি তাকে দেখব। তো কালিয়া এসে তখন কৃষ্ণকে বেষ্টন করল। আর এদিকে বালকের দেখছে যে কৃষ্ণকে কালিয়া এইভাবে জড়িয়ে ধরেছে তার কুণ্ডলিতে। তারা গিয়ে ছুটে খবর দিল বৃন্দাবনে, সকলে ছুটে এলো। সকলে এসে দেখে যে কালিয়ার কবলে কুণ্ডলীবদ্ধ অবস্থায় কৃষ্ণ অচেতন হয়ে পড়ে আছে। তখন সকলে এই দৃশ্য দেখে সকলেই তো অত্যন্ত মর্মাহত। কৃষ্ণের লীলাটি এরকমই, যখন এরকম বিপদাগ্রস্ত অবস্থা হচ্ছে তখন সকলে মনে করছে যে কৃষ্ণের এখন হয়তো প্রাণ সংশয় হলো। সাধারণ মানুষ যেমন মনে করে, তারাও কৃষ্ণের বেলাতে সেরকমভাবেই মনে করছিল যে সাপের কবলে না জানি কৃষ্ণের কি হবে, ও হয়তো মরে যাবে। তখন বলরাম তাদের আশ্বাস দিলেন, তোমরা ভয় পাচ্ছ কেন, কৃষ্ণকে কে কি করবে, তুমি দেখো কৃষ্ণ কি করে এখন। নন্দ মহারাজ জলে ঝাঁপ দিতে যাচ্ছে, মা যশোদা মূর্ছিত হয়ে পড়েছে, গোপীদের তো কথা নেই, কাঁদতে কাঁদতে তারাও মূর্ছিত হয়ে পড়েছে কৃষ্ণকে এইভাবে দেখে। তখন কৃষ্ণ কি করলেন, বলরাম কৃষ্ণকে প্রবোধ দিলেন, কৃষ্ণ মানে কৃষ্ণ, তোমার লীলার একটা লিমিট থাকা উচিত, দেখো সকলের কি অবস্থা হয়েছে তোমার জন্য, তা এখন তুমি কি কিছু করবে এর প্রতিকার স্বরূপ? তখন কৃষ্ণ কি করলো, তার শরীরটাকে বাড়াতে শুরু করলো। এখন কালিয়া জড়িয়ে ধরেছিল, এই কৃষ্ণ যখন শরীর বাড়াতে থাকলো তখন কালিয়ার মনে হলো তার সমস্ত যে হাড়গুলো যেন চুরমার হয়ে যাচ্ছে কৃষ্ণের শরীর বাড়াবার ফলে। কালিয়া তখন কৃষ্ণকে ছেড়ে দিল। কৃষ্ণ তখন কালিয়ার মাথায় উঠে নাচতে শুরু করলো।
কালিয়া কৃষ্ণকে দংশন করার জন্য যেই মাথা তুলছে, কৃষ্ণ কি করছে? কৃষ্ণ সেই মাথাতে পদাঘাত করছে। হ্যাঁ, এইভাবে কালিয়া মাথা তুলছে, কৃষ্ণ এক লাথি মারছে ওর পায়ে মাথায়। দেখে মনে হচ্ছে কৃষ্ণ যেন কালিয়ার মাথায় নাচছে। কৃষ্ণ নাচছে আর নাচতে নাচতে কালিয়ার মাথায় হ্যাঁ পদাঘাত করছে। আর তার ফলে এক একটা পদাঘাতে কালিয়ার মনে হচ্ছে যেন শত শত বজ্রঘাত হচ্ছে তার মাথায়। হ্যাঁ, ওর মরমর অবস্থা, মুখ দিয়ে রক্ত বেরোচ্ছে, হ্যাঁ একেবারে স্তিমিত হয়ে গেছে। তখন কালিয়ার পত্নীরা, নাগপত্নীরা এসে কৃষ্ণের কাছে প্রার্থনা করল, প্রভু তোমার এই অবোধ ভৃত্যটিকে তুমি ক্ষমা করো। এইভাবে কালিয়ার স্ত্রীরা, নাগপত্নীরা সুন্দরভাবে কৃষ্ণের বন্দনা করতে শুরু করলেন। এখন এই নাগপত্নীর কৃপায় কৃষ্ণ কালিয়াকে ছেড়ে দিলেন। কিন্তু কৃষ্ণ কালিয়াকে বললেন যে তুমি আর এখানে থাকতে পারবে না, তুমি এখান থেকে চলে যাও। কোথায় যাবে? রমণক দ্বীপে যাও। তখন কালিয়া সপরিবারে কৃষ্ণকে প্রণাম করে রমণক দ্বীপে চলে গেল। কালিয়ার একটা ভয় ছিল যে যেই জন্য কালিয়া যমুনার আশ্রয় নিয়েছিল, যে গরুড় ওকে খেয়ে ফেলবে। গরুড়ের সঙ্গে নাগরাজের একটা চুক্তি হয়েছিল। গরুড়ের খাদ্য কি? হ্যাঁ, গরুর কিন্তু চারটে নিয়ম পালন করে না। এই মিট ইটিং ব্যাপারটা হ্যাঁ গরুরকে পালন করতে হয় না। এটা ভগবানের কাছে গরুর বর চেয়েছিল। গরুড়ের মা আর তার সতীন বিনতা হচ্ছে গরুড়ের মা, আর তার কশ্যপের এক স্ত্রী হচ্ছে বিনতা, আরেক স্ত্রী হচ্ছে কদ্রু। কদ্রুর ছেলেরা হচ্ছে সাপ, আর বিনতার ছেলে দুই ছেলে গরুড় আর অরুণ। তো সতীনে সতীনে যেরকম হয় এদের বেলাও তাই হয়েছিল। হ্যাঁ, ঝগড়া, একে অপরকে দেখতে পারে না।
তো একদিন তারা এক সূর্যের রথের নিয়ে আলোচনা করে বলছিল যে বিনতা বলল রথের ঘোড়াগুলির রং সাদা। কদ্রু বলল না না, রংটা কালো। কদ্রু তার ছেলেদের গিয়ে বলল যে এরকম একটা ইয়ে হয়েছে, দ্বন্দ্ব হয়েছে, সূর্যের ঘোড়ার রং সাদা না কালো। কদ্রু বলল আমি তো বলেছি সূর্যের ঘোড়ার রং কালো। তো সাপেরা তখন বলল মা মস্ত বড় ভুল করেছ, সূর্যের ঘোড়ার রং সাদা। আর চুক্তি ছিল যে হারবে তাকে অন্যের দাসী হয়ে থাকতে হবে। তো বললো তাহলে আমাকে তো বিনতার দাসী হয়ে যেতে হবে এখন, তোমরা কিছু একটা ব্যবস্থা করো। তখন সেই সাপেরা কি করলো, সাপেরা সব গিয়ে ওই ঘোড়াগুলিকে তাদের শরীর দিয়ে ঢেকে দিল, জড়িয়ে সারা শরীরে জড়িয়ে দিল, জড়িয়ে পড়ল। সাপের রং কালো। সকালবেলা যখন সূর্য উঠেছে তখন দেখা গেল যে সূর্যের ঘোড়ার রং কালো। এই সূত্রে বিনতা কদ্রুর দাসী হল। আর ছোটবেলায় গরুড়কে নিয়ে ওরা নানা রকম ইয়ে করে, দাসী পুত্র রূপে আচরণ করে, এই করো আমাদের জন্য, ওই করো আমাদের জন্য। আর গরুরও এইভাবে ভাবে আমি তো দাসীর পুত্র। তো একদিন ওর মাকে জিজ্ঞাসা করলো যে মা কেন আমাকে এরম আচরণ করে? তো ওর মা সেই সমস্ত ঘটনা তাকে বলল। তো গরুড় বলল ঠিক আছে, তাহলে আমি গিয়ে ওদেরকে বলি কি করলে তারা তোমার দাসত্ব মোচন করবে, দাসিত্ব মোচন করবে। তখন তারা বলল ঠিক আছে, তুমি যদি স্বর্গ থেকে আমাদের অমৃত এনে দিতে পারো তাহলে তোমার মায়ের দাসিত্ব মোচন হবে। তখন গরুড় তাই করেছিল। অমৃত নানা অত্যন্ত সঙ্গোপনে রাখা হয়েছিল, কিন্তু গরুড় সেখান থেকে সেই অমৃত নিয়ে এসেছিল, অমৃত ভাণ্ড। ইন্দ্র তখন গরুড়কে বজ্রাঘাত করেছিল। যদিও বজ্র গরুড়কে কিছুই করতে পারত না, কিন্তু যেহেতু বজ্র দধিচির অস্থি দিয়ে তৈরি হয়েছে, তাই দধিচি মুনির প্রতি শ্রদ্ধা নিবেদন করে গরুর একটা পাখা ফেলে দিয়েছিল। হ্যাঁ, সেই বজ্রকে, হ্যাঁ, সেই বজ্রটা সেই পাখাটিকে, হ্যাঁ, আঘাত করেছিল। মানে গরুর একটা পাখা, হ্যাঁ, সেটাও বজ্রকে প্রতিহত করতে পারে। তো এইভাবে গরুর তার মায়ের দাসিত্ব মোচন করেছিল। এই সূত্রে এই যে তারা এইভাবে প্রতারণা করে মায়ের কে এইভাবে প্রতারণা করে দাসীতে পরিণত করেছিল, সেই জন্য গরুরের প্রচণ্ড রাগ হয়েছিল। এবং গরুর তখন ভগবানের কাছে কি প্রার্থনা করেছিল? হ্যাঁ, যে সাপ যেন আমার ভক্ষ হয়, ভক্ষণ হয়, সাপ আমাদের খাওয়া, আমার খাবার হবে সাপ, আমি সাপ খাবো। ভগবান ঠিক আছে। আর গরুরের শক্তির কথা কিরকম জানো তো, মনে আছে তোমাদের? যখন সমুদ্র মন্থনের জন্য যখন দেবতারা এবং দানবেরা সন্ধি স্থাপন করেছিল, তখন কিভাবে মন্থন হবে? কিভাবে সমুদ্র মন্থন হবে? মন্দার পর্বতকে মন্থন দণ্ড, বাসুকীকে মন্থন রজ্জু করে ক্ষীর সাগর মন্থন হবে। তো দেবতারা আর দানবেরা মিলিতভাবে মন্দার পর্বতকে তুলে নিয়ে আসছে। কিন্তু মন্দার পর্বত এত বিশাল, হ্যাঁ, যে সেই তাতে দেবতা এবং দানবেরা অনেকেই মারা গেল। আর অবশেষে তারা সেটা ফেলে দিয়ে আর নিতে পারছে না। তখন ভগবান কি করলেন? ভগবান এসে বাঁ হাত দিয়ে সেই মন্দার পর্বতকে তুলে গরুরের পিঠে রাখলেন। গরুর ভগবান এবং মন্দার পর্বত নিয়ে ক্ষীর সমুদ্রে এলো। তাহলে দেখতে পাচ্ছ দেবতা এবং দানবের যে মিলিত শক্তি থেকেও গরুরের শক্তি অধিক। কেন? কেন গরুর হচ্ছে ভগবানের ভক্ত। এইটি হচ্ছে ভগবানের ভক্তের মহিমা। হ্যাঁ, তারা ভগবানের ভক্তের শক্তি আসে কোত্থেকে? ভগবানের শক্তিতে তারা আবিষ্ট হয়। তাই জন্য তাদের বলা হয় শক্তাবেশ। ভগবানের শক্তিতে আবিষ্ট হয়ে তারা অদ্ভুত সমস্ত কার্য সম্পাদন করেন, অসাধারণ কার্য সম্পাদন করেন। তো এইভাবে গরুরকে আমরা দেখতে পাচ্ছি। তা এখন গরুর সাপ খায়। তখন সাপেদের রাজা বাসুকি গরুরের সঙ্গে একটা চুক্তি করলো, তুমি এভাবে অকাতরে ইয়ে করো না, প্রতিদিন একটা সাপকে তোমার খাদ্যরূপে আমরা পাঠাবো। এখন কালিয়া এত তার ইয়ে ছিল, একদিন কালিয়ার ইয়ে পড়েছে, কালিয়ার পালা এসেছে, কালিয়াকে খাওয়া হবে, গরুর কালিয়াকে খাবে। আর তার অন্য যে সমস্ত খাদ্য সামগ্রী ছিল সেখানে কালিয়া কী করলো, সেগুলো খেতে শুরু করলো। ভাবলো গরুর আমাকে কি করবে। তো এই কালিয়ার সঙ্গে গরুরের যুদ্ধ হলো। সেই যুদ্ধে কালিয়া একেবারে অপদস্থ হয়ে সে পালিয়ে চলে এলো যমুনায়। ও জানতো যমুনায় একটা হ্রদ আছে যমুনার ভেতরে, হ্যাঁ, সে সেখানে আশ্রয় নিল। কেননা সৌভরী মুনি গরুড়কে অভিশাপ দিয়েছিলেন যে তুমি যদি এখানে আসো তাহলে তোমার মৃত্যু হবে। সেই জন্য গরুর যমুনার সেই হ্রদে যেত না। কেন অভিশাপ দিয়েছিলেন? হ্যাঁ, সৌভরী মুনি জলের নিচে গিয়ে তপস্যা করছিলেন। আর একদিন দেখে যে মাছেদের রাজা কে গরুর খেয়ে ফেলেছে। তখন তা দেখে সৌভরী মুনির অত্যন্ত করুণা হলো সেই মাছেদের, তারা কাঁদছে, মাছেদের রানী কাঁদছে, অন্য মাছেরা কাঁদছে, হায় আমাদের রাজাকে গরুর খেয়ে ফেলল। তখন সৌভরী মুনি গরুরকে অভিশাপ দিয়েছিল, যার যদি তুমি কখনো এখানে আসো তাহলে তোমার মৃত্যু হবে। তো কালিয়া সেটা জানতো। আচ্ছা, এই সূত্রে আরেকটি ঘটনাও ঘটল। যেহেতু এইভাবে সৌভরী মুনি বৈষ্ণব অপরাধ করল, তার ফলে সৌভরী মুনির পতন হলো। হ্যাঁ, সৌভরী মুনি যদিও হাজার হাজার বছর ধরে তপস্যা করছিলেন ওখানে, কিন্তু একটা মৎস্য মিথুনকে, পুরুষ মাছ আর স্ত্রী মাছেরকে যৌন ক্রীড়া লিপ্ত হতে দেখে তার মনে যৌন আবেদন এলো, কামভাব এলো, এবং সে সেখানকার রাজা মান্ধাতার কাছে গিয়ে বলল, আমি একটা প্রার্থনা আছে, আপনার কোনো কন্যাকে আমাকে দান করুন।
এতদিন এত বছর জলের মধ্যে থাকার ফলে তার যে রূপটা কীরকম হয়েছিল, হ্যাঁ, সহজে অনুমান করা যায়। হ্যাঁ, সেই এই বিভৎস রূপ। হ্যাঁ, তো রাজা ভাবল, একে আমি কিভাবে আমার মেয়ে রাজকন্যাকে দান করব। তো রাজা খুব বুদ্ধিমান ছিল। রাজা বলল, ঠিক আছে, আমার 50টা মেয়ে আছে, তার মধ্যে যে আপনাকে চাইবে সে আপনাকে বিয়ে, তাকে আপনি বিয়ে করতে পারেন। তো সৌভরী মুনিও বুঝতে পারল যে কি হয়েছে, কি ব্যাপার। বলল ঠিক আছে। তার যোগের বলে সে এত সুন্দর একটা রূপ গ্রহণ করলো যে সেই 50টা মেয়ে দেখে মোহিত হয়ে গেছে, সকলেই তাকে বিয়ে করতে চায়। তো রাজা প্রতিশ্রুতি দিয়েছে যে তোমাকে বিয়ে করতে চাইবে তুমি তাকে বিয়ে করতে পারবে। এইভাবে সৌভরী মুনি 50টি রাজকন্যাকে বিবাহ করেছিল। তো এইটি হচ্ছে বৈষ্ণব অপরাধের ফল। পরে অবশ্য বুঝতে পারে নিজের ভুল, তারপরে সেই সমস্ত রাজকন্যাদের ছেড়ে গিয়ে আবার সে তপস্যায় বসেছিল। তো এটি পেছনকার কাহিনী। তো কালিয়া এর গরুড়ের ভয়ে তো কৃষ্ণকে বলল, আমি তো গরুড়ের ভয়ে আমি তো ওখানে যেতে পারি না, ও তো এসে আমাকে খেয়ে ফেলবে, ও আমাকে, ওর সঙ্গে আমার শত্রুতা হয়েছে। কৃষ্ণ তখন প্রতিশ্রুতি দিলেন যে তোমার মাথায় যে আমার পায়ের ছাপ আছে তা দেখে গরুড় তোমাকে কিছু করবে না। এইভাবে ভগবানের এই লীলার মাধ্যমে সকলেরই মনস্কামনা পূর্ণ হয়ে গেল। তো এইভাবে ভগবান কালিয়া দমন করলেন।